যত কোরআনি জ্ঞান থাহক না কেন, হাদিসর জ্ঞান থাহক না কেন, ইসলামী শরীয়তর জ্ঞান থাহক না কেন, আঁরা যদ্দুর জানি তার চাইতে হাজার গুণ বেশি জানে সেই দলের নাম, সেই গ্রুপের নাম হচ্ছে ওলামায়ে কেরাম। এতল্লাই আল্লাহর হাবিবে দুনিয়ার জমিনরে উম্মতরে সবক দের।
قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم.
আল্লাহর হাবিবে বয়ান ফরমার, এ দুনিয়ার মানুষ শোনো, সারা পৃথিবীর জমিনত যেতিক্কিন এলম আছে, যত ধরনর জ্ঞান আছে, অর্জন গরো, হনো মানা নাই, হনো নিষেধ নাই, হারাম নয়, জায়েজ। কিন্তু এক্কান হতা ইয়াদ রাখো, বন্দা নিজর জীবনান চালাইবাল্লাই চাইলে, জাহান্নামত্তুন মুক্তি ফাই জন্নতত যাইবাল্লাই চাইলে, আল্লাহর কোরআনর এলম ছাড়া, ইসলামী জ্ঞান ছাড়া, ইসলামী এলম ছাড়া, আসমানি এলম ছাড়া আর হনো বিকল্প পথ নাই। এতল্লাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান ফরমার, طلب العلم فريضة على كل مسلم. এই আমার উম্মতের নর নারী শোনো, সমস্ত উম্মতত্তুন প্রয়োজন দ্বীনি এলম অর্জন গরন, দ্বীনি শিক্ষায় শিক্ষিত অন, কোরআনি শিক্ষায় শিক্ষিত অন সমগ্র পৃথিবীর মুসলমান নর নারীর উঅরে ফরজ। মানুষের হয়তো আছে মনে হয়। এন্ডইল্যা এক্কান জ্ঞান, এন্ডইল্যা এক্কান এলম, আঁরা ইয়ানত্তুন দূরে। কিয়া? যদি দূরে থাকি দি অয়, তইলে এক্কান হতা স্মরণ রাখন অনে। আঁত্তুন অনত্তুন জানাজার মাঠত থিয়াইয়েরে, হুজুর জানাজার দোয়া এক্কানা হই দঅ, নিয়ত এক্কানা হই দঅ, আঁরা হই দিলাম। আচ্ছা, অনরে আঁরা এক্কান প্রশ্ন গরি, ক্লাসর মধ্যে 1 ঘন্টা, 1.5 ঘন্টা লেকচার দেওয়ার বাদে শিক্ষকে, মাস্টারে, হুজুরে সবক ইয়ান ইয়াদ গরি রতে অনত্তুন হবর অই যারগই। আর জানাজার মাঠত 5 মিনিট দিয়ে অনে কিভাবে ইয়াদ গরিবেন? অনে ইয়ানরে কে মাদ্রাসা বানাইলেন? হারে হইয়ুম বেটা। উম্মত।